হ্যালো শ্রোতারা, আমি রাহুল।
এবং আমি প্রিয়া। আজকের এই বিশেষ অডিওবুকে আমরা আলোচনা করব রাগ নিয়ন্ত্রণের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
এই আলোচনার ভিত্তি হচ্ছে বিখ্যাত মনোবিজ্ঞানী W. Doyle জেন্ট্রির Anger Management বইটি। প্রিয়া, আমরা কেন এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি?
রাহুল, আমাদের দৈনন্দিন জীবনে রাগ একটা স্বাভাবিক আবেগ, কিন্তু যখন এই রাগ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেটা আমাদের সম্পর্ক, কর্মজীবন এবং মানসিক স্বাস্থ্যের জন্য হানিকর হয়ে ওঠে।
প্রিয়া, প্রথমে আমাদের বুঝতে হবে রাগ আসলে কি।
রাগ হচ্ছে একটা প্রাকৃতিক আবেগীয় প্রতিক্রিয়া। যখন আমরা হুমকি, অন্যায় বা হতাশার সম্মুখীন হই, তখন আমাদের মস্তিষ্কে অ্যাড্রিনালিন ও কর্টিজল হরমোন নিঃসৃত হয়। এটা আমাদের ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া জাগায়।
ঠিক, কিন্তু সমস্যা তখনই যখন আমরা এই রাগকে গঠনমূলক উপায়ে প্রকাশ করতে পারি না। জেন্ট্রির গবেষণা অনুযায়ী রাগের মূল কারণগুলো হল প্রত্যাশা পূরণ না হওয়া, অন্যায়ের শিকার হওয়ার অনুভূতি, নিয়ন্ত্রণ হারানোর ভয়, অসম্মানিত বোধ করা।
এবং এই কারণগুলো চিহ্নিত করতে পারলে আমরা রাগের সাথে আরও ভালোভাবে মোকাবেলা করতে পারি।
রাগ আমাদের শরীরের বিশেষ পরিবর্তনগুলো নিয়ে কথা বলি।
অবশ্যই। যখন আমরা রাগান্বিত হই, আমাদের শরীরে কিছু স্পষ্ট পরিবর্তন ঘটে। হৃৎস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বৃদ্ধি পায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, পেশি শক্ত হয়ে যায়, মুখ লাল হয়ে যায়।
এবং দীর্ঘমেয়াদী রাগের প্রভাব আরও গুরুতর। এটা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা, এমনকি ইমিউন সিস্টেমের দুর্বলতাও সৃষ্টি করতে পারে।
মানসিক দিক থেকেও রাগ আমাদের চিন্তাভাবনাকে ক্ষতিগ্রস্ত করে। আমরা যুক্তিযুক্ত সিদ্ধান্ত নিতে পারি না, সম্পর্কে ফাটল ধরে এবং কর্মক্ষেত্রে সমস্যা হয়।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণে রাখা যায়।
প্রথম এবং সবচেয়ে কার্যকর কৌশল হচ্ছে পজ পদ্ধতি। যখন আপনি রাগান্বিত হন, তখন এক, থামুন, তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেবেন না। দুই, গভীর শ্বাস নিন, দশ পর্যন্ত গুনুন। তিন, পরিস্থিতি মূল্যায়ন করুন, এটা কি সত্যিই এত গুরুত্বপূর্ণ?
চার সাত আট শ্বাস প্রশ্বাস কৌশল অত্যন্ত কার্যকর। চার সেকেন্ড নাক দিয়ে শ্বাস নিন, সাত সেকেন্ড শ্বাস ধরে রাখুন, আট সেকেন্ড ধরে মুখ দিয়ে ছাড়ুন।
এই পদ্ধতি আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং ফাইট অর ফ্লাইট মোড থেকে বের করে আনে।
তাৎক্ষণিক কৌশলের পাশাপাশি দীর্ঘমেয়াদী রাগ নিয়ন্ত্রণের জন্য কিছু স্থায়ী পরিবর্তন প্রয়োজন।
একদম ঠিক। প্রথমেই আসে চিন্তাভাবনার পরিবর্তন। জেন্ট্রি এটাকে কগনিটিভ রিস্ট্রাকচারিং বলেছেন।
এর মানে হল নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক বা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে রূপান্তরিত করা। উদাহরণ, নেতিবাচক চিন্তা, এই লোকটা আমাকে ইচ্ছে করে বিরক্ত করছে। ইতিবাচক চিন্তা, হয়তো সে একটা খারাপ দিন কাটাচ্ছে বা সে জানেই না যে আমি বিরক্ত হচ্ছি।
স্টপ কৌশল খুবই কার্যকর। S T O P. S, stop, থামুন। টি, টেক আ ব্রেথ, শ্বাস নিন। ও, অবজার্ভ, পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। পি, প্রসিড মাইন্ডফুলি, সচেতনভাবে এগিয়ে যান।
রাহুল, নিজের রাগের ট্রিগার বুঝতে কতটা গুরুত্বপূর্ণ?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের নির্দিষ্ট কিছু বিষয় আছে যা আমাদের দ্রুত রাগান্বিত করে। এগুলো চিহ্নিত করে আগেভাগে প্রস্তুতি নেওয়া যায়।
সবচেয়ে সাধারণ ট্রিগারগুলো হল অন্যের অশ্রদ্ধাবোধক আচরণ, প্রতিশ্রুতিভঙ্গ, অন্যায় সমালোচনা, সময়ের চাপ, আর্থিক সমস্যা, পারিবারিক সংঘাত।
এই ট্রিগারগুলো চিহ্নিত করার জন্য একটা রাগের ডায়েরি রাখুন। লিখুন, কখন রাগ হল, কী কারণে, কতটা তীব্র ছিল, আপনি কি করলেন, ফলাফল কি হল।
রাগের সময় কার্যকর যোগাযোগ অত্যন্ত কঠিন, কিন্তু এটা শেখা সম্ভব।
I massage পদ্ধতি খুবই কার্যকর। তুমি দিয়ে শুরু না করে আমি দিয়ে শুরু করুন। ভুল, তুমি সব সময় দেরি করো। সঠিক, আমি মনে করি যখন আমাদের পরিকল্পনা অনুযায়ী সময়ে আসা হয় না, আমি হতাশ হয়ে পড়ি।
সক্রিয় শোনার অভ্যাস করুন। অন্যের কথা সম্পূর্ণ শুনুন, বাধা দেবেন না, তাদের মতামত বোঝার চেষ্টা করুন, প্রশ্ন করুন স্পষ্টতার জন্য।
এবং মনে রাখবেন, আপনার লক্ষ্য জেতা নয়, সমাধান খোঁজা।
শারীরিক কার্যকলাপ রাগ নিয়ন্ত্রণে অসাধারণ ভূমিকা পালন করে।
একদম ঠিক। ব্যায়াম আমাদের শরীর থেকে অতিরিক্ত অ্যাড্রেনালিন বের করে দেয় এবং এন্ডোরফিন নিঃসরণ করে, যা আমাদের মেজাজ ভালো রাখে।
কার্যকর ব্যায়ামগুলো: দৈনিক তিরিশ মিনিট হাঁটা, যোগব্যায়াম, সাঁতার, সাইক্লিং, শক্তিশালী কার্ডিও ব্যায়াম।
মাইন্ডফুলনেস ও মেডিটেশন অত্যন্ত কার্যকর। দৈনিক দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন, progressive muscle relaxation, mindful walking.
কিছু সাধারণ জীবনযাত্রার পরিবর্তন রাগ নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা রাখে।
পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের অভাব আমাদের রাগ নিয়ন্ত্রণের ক্ষমতা কমিয়ে দেয়। দৈনিক সাত থেকে আট ঘণ্টা ঘুম নিশ্চিত করুন।
সুষম খাবার খান, চিনি ও ক্যাফেইন কমান, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন, নিয়মিত খাবার খান।
সময় ব্যবস্থাপনা উন্নত করুন, অগ্রাধিকার তালিকা তৈরি করুন, অবাস্তব প্রত্যাশা ত্যাগ করুন, না বলতে শিখুন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন।
একা একা রাগ নিয়ন্ত্রণ করা কঠিন, সামাজিক সহায়তা অত্যন্ত প্রয়োজন।
পরিবার ও বন্ধুদের সাথে আপনার সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করুন। তাদের জানান আপনি রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং তাদের সহায়তা চান।
সহায়তা গ্রুপে যোগ দিন, অন্যদের অভিজ্ঞতা থেকে শেখা যায় এবং নিজেকে একা মনে হয় না।
প্রয়োজনে পেশাদার সাহায্য নিতে দ্বিধা করবেন না। মনোবিজ্ঞানী বা কাউন্সেলর আপনাকে ব্যক্তিগত কৌশল শেখাতে পারেন।
রাগ নিয়ন্ত্রণ করতে পারলে জীবনে কি কি পরিবর্তন আসে?
ব্যক্তিগত সম্পর্ক উন্নত হয়, স্ত্রী বা স্বামীর সাথে সম্পর্ক মধুর হয়, সন্তানদের সাথে বন্ধন শক্তিশালী হয়, বন্ধুত্বের গুণগত মান বাড়ে।
কর্মক্ষেত্রে অগ্রগতি, সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক, নেতৃত্বের গুণাবলী বিকাশ, চাপের মধ্যেও কার্যকর থাকার ক্ষমতা।
স্বাস্থ্যগত উপকার, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদযন্ত্রের সমস্যা কমে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, মানসিক স্বাস্থ্য ভালো থাকে।
সকালের রুটিন, দশ মিনিট মেডিটেশন, ইতিবাচক অ্যাফার্মেশন, দিনের লক্ষ্য নির্ধারণ, কৃতজ্ঞতার তালিকা তৈরি।
কর্মক্ষেত্রে চ্যালেঞ্জিং পরিস্থিতির আগে গভীর শ্বাস, নিয়মিত বিরতি নেওয়া, সহকর্মীদের সাথে ইতিবাচক যোগাযোগ।
সন্ধ্যার রুটিন, দিনের ঘটনা পর্যালোচনা, সফলতা ও শেখার বিষয়গুলো চিহ্নিত করা, পরের দিনের প্রস্তুতি, শিথিলায়নের কৌশল প্রয়োগ।
কখনো কখনো রাগ এতটাই তীব্র হয় যে সাধারণ কৌশল কাজ করে না।
এমন সময় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। যত দ্রুত সম্ভব সেই স্থান ত্যাগ করুন, ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিন, উচ্চস্বরে গান শুনুন বা গান গান, শক্ত করে বালিশে ঘুষি মারুন।
চব্বিশ ঘন্টা নিয়ম মেনে চলুন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা প্রতিক্রিয়া রাগের চব্বিশ ঘন্টার মধ্যে দেবেন না।
এবং মনে রাখবেন, সাহায্য চাওয়ার লজ্জার কিছু নেই। যদি রাগ আপনার নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে চলে যায়, তাহলে অবিলম্বে পেশাদার সাহায্য নিন।
প্রিয়া, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম।
একদম। মনে রাখতে হবে, রাগ নিয়ন্ত্রণ একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। একদিনে এটা শেখা যায় না, কিন্তু নিয়মিত অনুশীলনের মাধ্যমে অবশ্যই সম্ভব।
আজকের মূল শিক্ষাগুলো সংক্ষেপে। এক, রাগ একটা স্বাভাবিক আবেগ, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা যায়। দুই, তাৎক্ষণিক কৌশল ব্যবহার করুন, থামুন, শ্বাস নিন, চিন্তা করুন। তিন, দীর্ঘমেয়াদী অভ্যাস গড়ুন, ব্যায়াম, মেডিটেশন, সুষম খাবার। চার, ট্রিগার চিহ্নিত করুন এবং তার জন্য প্রস্তুতি নিন। পাঁচ, পেশাদার সাহায্য নিতে দ্বিধা করবেন না।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের প্রতি ধৈর্যশীল হন। পরিবর্তন সময় নেয়, কিন্তু প্রতিটা ছোট পদক্ষেপ আপনাকে লক্ষ্যের কাছে নিয়ে যাবে।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের রাগ নিয়ন্ত্রণের যাত্রায় সাহায্য করবে। একটা শান্ত, সুখী এবং স্বাস্থ্যকর জীবনের জন্য এই কৌশলগুলো প্রয়োগ করুন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, আপনি একা নন এবং পরিবর্তন সবসময়ই সম্ভব।
এখন আমরা কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেব যা আমরা প্রায়ই পেয়ে থাকি।
কিছু প্রশ্নোত্তর। আচ্ছা প্রিয়া, রাগ নিয়ন্ত্রণ শিখতে কত সময় লাগে?
এটা ব্যক্তিভেদে ভিন্ন, তবে নিয়মিত অনুশীলনের সাথে তিন থেকে ছ মাসে উল্লেখযোগ্য উন্নতি দেখা যায়। মনে রাখবেন, এটা একটা আজীবনের যাত্রা।
রাগের সময় যদি কিছু বলে বা করে ফেলি, তাহলে কি করব?
যত দ্রুত সম্ভব ক্ষমা চান, আপনার ভুল স্বীকার করুন এবং পরবর্তীতে কি করবেন সে বিষয়ে পরিকল্পনা জানান। একটা ভুল আপনার পুরো অগ্রগতি নষ্ট করে দেয় না।
কিছু মানুষ কি স্বাভাবিকভাবেই বেশি রাগী?
হ্যাঁ, জেনেটিক্স এবং পারিবারিক পরিবেশের প্রভাব আছে, তবে এর মানে এই না যে পরিবর্তন অসম্ভব। সঠিক কৌশল এবং অনুশীলনের মাধ্যমে সবাই রাগ নিয়ন্ত্রণ শিখতে পারে।
আজকের আলোচনা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্বাস্থ্য এবং সুখী জীবনের জন্য শুভকামনা।
বিদায়।